বর্তমানকালের কম্পিউটার, ইন্টারনেট ও ফাইভ জি প্রযুক্তি যুগে দাঁড়িয়ে মনে হতে পারে প্রাচীনকালে মানুষ কিভাবে পারস্পরিক যোগাযোগ ও তথ্য সংরক্ষণ করত। মেসোপটেমিয়া বা বর্তমান ইরাক থেকে প্রাপ্ত গোলকের উপর সাম্প্রতিক এক মার্কিন গবেষণায় দেখা যায়, প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে মানুষ যোগাযোগ ও তথ্য সংরক্ষণ করার জন্য বিশেষ এক ধরনের মাটির গোলক ব্যবহার করত। এরও প্রায় দুশো বছর পর থেকে লিখন পদ্ধতির প্রচলন ঘটে। অতঃপর শত শত বছর ধরে তথ্য উপাত্ত লিখন ও সংরক্ষণের নানা রকম বিবর্তন ঘটতে থাকে। সভ্যতার এক পর্যায়ে কাগজ আবিষ্কার হয়। ব্যবসার হিসাব নিকাশ থেকে শুরু করে কখন খেতে হবে, কখন শপিংয়ে যেতে হবে, কবে মিটিং আছে, এ সব কিছুই কাগজে কিংবা ডায়েরিতে লিখে রাখা হতো। মানুষ তখন প্রাত্যহিক জীবনের এসব তথ্য বা ডাটা লিখন ও সংরক্ষণের জন্য কেবলমাত্র কাগজের ওপরই নির্ভরশীল ছিল। কম্পিউটার আবিষ্কারের পর তথ্য প্রক্রিয়াকরণ ও তথ্য সংরক্ষণের ধারণা কল্পনাতীতভাবে পাল্টে যায়। বর্তমানে তথ্য বা ডাটা আদান প্রদান ও সংরক্ষণের পরিধি অবিশ্বাস্য রকম হারে বৃদ্ধি পাচ্ছে। দু হাজার তিন সাল পর্যন্ত মানবজাতির সকল সংগৃহীত ডাটার পরিমাণ ছিল প্রায় পাঁচ বিলিয়ন গিগাবাইট। আর বর্তমানে ইন্টারনেট এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বদৌলতে প্রতিদিনেরই ডাটার পরিমাণ তার চেয়ে কয়েক গুণ বেশি বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন ওয়েবসাইট, সেন্সর মাধ্যম, পরিবেশগত এবং মানুষ দ্বারা সৃষ্ট সব ডাটার সমষ্টি মিলে ডাটার পরিমাণ অনেক বড় আকার ধারণ করছে, যাকে বলা হয় বিগ ডেটা। বিগ ডেটা এমনই বিশাল যে সাধারণ পদ্ধতিতে সে পরিমাণ ডাটা কোথাও স্টোর করে রাখা, সে পরিমাণ ডাটা প্রসেস করা এবং সে পরিমাণ ডাটা থেকে প্রয়োজনীয় তথ্য বের করা সম্ভব হয় না। এসব ডাটা এত দ্রুত ও এত বেশি তৈরি করা হচ্ছে যে সেকেলে ডাটা অ্যানালাইসিসের উপায়গুলো দিয়ে তা বিশ্লেষণ করা সম্ভব হয় না। প্রয়োজন হয় নতুন প্রযুক্তি, নতুন চিন্তা। বর্তমান টেক ওয়ার্ল্ডে বিগ ডাটা এক ধরনের বাজওয়ার্ড। বিগ ডাটা শব্দটা বেশিরভাগ সময় আনস্ট্রাকচার্ড ডাটার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তবে ফেসবুক বা টুইটারের মতো সোশ্যাল মিডিয়া সৃষ্ট স্ট্রাকচার্ড ডাটার ক্ষেত্রেও বিগ ডাটার ব্যবহার হয়ে থাকে।
বিগ ডেটা এমনভাবে থাকে যে সরাসরি ব্যবহার করা যায় না। তখন বিভিন্ন অ্যালগরিদম ব্যবহার করে সেই ডাটা থেকে উদ্দিষ্ট নানা তথ্য উপাত্ত বের করা হয়। অ্যালগরিদমগুলো বেশিরভাগ সময় মেশিন লার্নিং আর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ে ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও শুধু পরিসংখ্যান, লিনিয়ার অ্যালজাবরা কিংবা স্ট্রিং প্রসেসিং করেও অনেক তথ্য উপাত্ত বের করা যায়। বিগ ডেটা হচ্ছে এমন সব তথ্য উপাত্ত সমৃদ্ধ যা হাই ভলিউম, হাই ভলিসিটি এবং হাই ভেরিয়েটি ইনফরমেশনের এক বিশাল ভাণ্ডার। বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এ তথ্য ভাণ্ডারকে বিশ্লেষণ করে এর যথাযথ ব্যবহারের মাধ্যমে আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত ও সহজতর করা সম্ভব। বিগ ডাটার গুরুত্ব সহজ করে বলতে গেলে বিগ ডেটা জীবনযাত্রার খরচ হ্রাস করতে পারে, সময়ের সঠিক ব্যবহারে সহায়তা করতে পারে, সময়ের অপচয় হ্রাস করতে পারে, নতুন ও উত্তম পণ্য উন্নয়ন বা নির্বাচনে সহায়তা করতে পারে এবং স্মার্ট সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করতে পারে। এছাড়াও শিক্ষা, স্বাস্থ্য, সরকার পরিচালনা, নগর পরিচালনা সব ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম এই বিগ ডেটা। বিগ ডেটা ব্যবহারের মাধ্যমে সরকার অনেক দুর্ঘটনার হাত থেকে দেশের মানুষকে রক্ষা করতে ও দক্ষতার সাথে সেবা প্রদান করতে সক্ষম। সরকারি সংস্থাগুলি যখন চারপাশ থেকে সংগ্রহ করা তথ্য উপাত্তগুলো বিগ ডেটা ভান্ডার থেকে নিয়ে বিশ্লেষণ ও প্রয়োগ করতে সক্ষম হবে, তখন ট্রাফিক নিয়ন্ত্রণ কিংবা অপরাধ নিয়ন্ত্রণ করার মতো কাজে বিগ ডাটাকে নিপুণভাবে ব্যবহার করা সম্ভব হবে। এক্ষেত্রে সরকারকে ডাটার স্বচ্ছতা ও গোপনীয়তার বিষয়গুলি খুব ভালোভাবে এবং অত্যন্ত সতর্কতার সাথে নিয়ন্ত্রণ করতে হবে। বিগ ডাটাকে সঠিকভাবে বিশ্লেষণ করে অপরাধ সংঘটিত হওয়ার অনেক আগেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যেতে সক্ষম হবে। পণ্য উৎপাদন ক্ষেত্রে যে কোনো শিল্পের জন্য বর্তমান তীব্র প্রতিযোগিতার মার্কেটে সর্বনিম্ন খরচে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে প্রেক্ষাপটে যে কোনো কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে এবং সমস্যা দ্রুত সমাধান করতে নির্মাতারা ডাটা অ্যানালাইটিক্যাল প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারে। বিগ ডেটা ব্যবহারের মাধ্যমে আগামী দিনের মোবাইল অ্যাপস বা ওয়েবসাইটগুলো এমন হবে যে সেগুলো নানা ধরনের স্বাস্থ্য পরীক্ষা বা খাবার দাবারের বিষয়ে সাজেশন দিতে সক্ষম হবে। খাবারের অভ্যেস, ঘুমের অভ্যেস, ডিভাইস বা নানান ওয়েবসাইট ব্যবহারের তথ্যের উপর ভিত্তি করে বিগ ডেটা আগে থেকেই রোগ সম্পর্কে ধারণা দেয়া, সাজেশন দেয়া এবং দ্রুত চিকিৎসা নেয়ার জন্য পরামর্শ দিতে পারবে। এছাড়াও বিগ ডেটা খাবারের গুণগত মান, পুষ্টি, নানান রোগ সম্পর্কে গবেষণা এবং রোগীর তথ্য সংরক্ষণ ইত্যাদি কাজেও ব্যবহৃত হতে পারে।
বিগ ডাটার মাধ্যমে তথ্যভিত্তিক গবেষণা করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্র এবং পাঠ্যক্রমের উপর উল্লেখযোগ্য প্রভাব রাখতে পারে। ডাটা বিশ্লেষণ করে ঝুঁকিপূর্ণ ছাত্রছাত্রীদের চিহ্নিত করে তাদের যথাযথ কেয়ার নেওয়া যেতে পারে। এ প্রক্রিয়ায় ছাত্রছাত্রীদের অগ্রগতি, শিক্ষক শিক্ষিকাদের মূল্যায়নের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার ব্যাপক পরিবর্তন এবং উন্নয়ন করা সম্ভব। ব্যাংকিং খাতে বিগ ডাটা অ্যানালাইসিস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এর মাধ্যমে দক্ষতার সাথে ক্রেডিট বা ডেবিট কার্ডের জালিয়াতি রোধ করা সম্ভব। কার্ডের প্রকৃত মালিকের ব্যবহারের ধরন এবং অনাকাঙ্ক্ষিত ব্যবহারের ধরন থেকে কম্পিউটার বুঝে নিতে পারে যে কোনো জালিয়াতি হচ্ছে কিনা বা সম্ভাবনা কতটুকু। এছাড়াও কোন কাস্টমার বেশি বিশ্বাসযোগ্য আর কোন কাস্টমারকে কেমন সুবিধা দেওয়া উচিত তাও জানা সম্ভব বিগ ডাটা অ্যানালাইসিস থেকে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও ডিজিটাল তথ্য বা ডাটার আয়তন ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রতিনিয়ত সৃষ্ট ডাটা ভাণ্ডারকে সঠিক উপায়ে ব্যবহার করে আর্থসামাজিক কর্মকাণ্ডের সকল ক্ষেত্রে যথাযথ প্রয়োগ করতে পারলে আমাদের সমাজও দ্রুত আরও উন্নতির পথে এগিয়ে যাবে। এক্ষেত্রে বিগ ডাটা হতে পারে বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য এক অভূতপূর্ব পদক্ষেপ ও আশীর্বাদ।